বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো দুপুরে রান্না চলছে, তো রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। তো এখন এই যে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, মাছটা ভাজবো। তেল তেল দিয়েছি, তেলটা গরম হচ্ছে। বন্ধুরা আপনারা কেউ আমার ফ্রাই প্যানটা দেখে কিছু মনে করবেন না প্লিজ। এটা ভাজ ভাজা করতে করতে এরকম কালো হয়ে গেছে। আর এটা যদি ভালো করে ধুই, ধোয়ার পরে মাছ আর ভাজা যায় না, উল্টানো যায় না। ধুই মানে অল্প অল্প মানে ই করে ধুয়ে ফেলি, এত ঘষাঘষি করি না। তো মাছটা ভাজতে আমার ভালো লাগে কড়াইটাতে, তেল তেলে হয়ে গেছে তো সুন্দর উঠে আসে। তো এই যে মাছের মাথাটা দিয়ে দিলাম, কানসা, লেজা এগুলো দিয়ে আজকে আমি পুঁই শাক দিয়ে আলু দিয়ে আর কাঁঠালে বিচি দিয়ে চচ্চড়ি রান্না করব। তো এই যে মাছটি উল্টে দিয়েছি, এখন আবার উল্টে দেব। ভালো করে ভেজে মাছটি ভেঙে ভেঙে শাক দিয়ে চচ্চড়ি হবে। তো এই যে ভাজা হচ্ছে, তো ওটি উঠে ফেলছে। এখন আর একটা লেজা ছিল, লেজাটা দিয়ে দিলাম, এটাও এখন ভালো করে ভাজবো। তো এই যে ভাজা হচ্ছে, হয়ে গেছে। এখন আমি কড়াতে পেঁয়াজ দিয়ে দিলাম, লাল হয়ে গেছে। তো এখন আমি এক এক করে মশলা দিয়ে দিলাম, হলদি, মরিচ, ধনিয়া, জিরা, লবণ, আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে। এখন আলু আর এই যে কাঁঠালের বিচিটি দিয়ে ভালো করে এটি কষাবো। এই যে আমার এগুলোও কষানো হয়ে গেছে যাচ্ছে প্রায়। তো আমি এখন শাক দিয়ে দেবো। শাকগুলো আগে সিদ্ধ করে রেখেছিলাম, এই তো শাকগুলো সিদ্ধ করে রেখেছিলাম, তো এখন শাকটি দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে রান্নার সময় এই ধোয়া ধোয়াটা উঠতেছে, এটার জন্য কিছু মনে করবেন না দয়া করে। এই যে এখন আমি মাছটি দিয়ে দিলাম। মাছটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঝোলটা দিয়ে ব্যাস বসাবো। ঝোলটা ফুটে আসলে একটু চচ্চড়ি হয়ে আসলে তরকারিটা নামিয়ে ফেলবো। এই যে একটু ঝোল দিয়ে দিলাম, এখন ফুটবে, ফুটার অপেক্ষায়। তো এই যে প্রায় হয়ে আসছে আমার তরকারিটা।
এই যে এখন জিরা গুঁড়ি দিলাম উপর দিয়ে। জিরা গুঁড়িটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে, ঘ্রাণটা ভালো লাগে, খেতে মজা লাগে। তো এখন জিরা গুঁড়ি দিয়ে নামিয়ে ফেলবো। তারপরে আমি এখন পটল ভাজবো। এই যে পটলগুলো ভাজছি। পটল ভাজাটা দিয়ে ভাত খেতে খুবই মজা লাগে। কার কার ভালো লাগে বন্ধুরা বলবেন, আমার তো অনেক ভালো লাগে পটল ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, করল্লা ভাজা। এই যে এখন আমার রান্না বান্না শেষ। এখন আমার হাজব্যান্ড এই যে মাছ আর মুরগি নিয়ে আসছে, তো ভাবলাম একবারে কেটে ফ্রিজে রেখে দেই। এই যে এগুলো হচ্ছে পাবদা মাছ, দেখেন কত ডিম বের হয়েছে। সব কটা মাছে পেটে ডিম ছিল। এক এক করে কেটে নিচ্ছি মাছটি। মাছটি অনেক সুন্দর ছিল, তাজা। মাছটি আমি ধরতে পারতেছি না, এত পিছলা। ধুয়ে নিয়েছি, তারপরও কেমন জানি একটু ইয়ে আর কি, ছাই নেই তো, ছাই ছাড়া মাছ কাটতে অনেক কষ্ট হচ্ছে আমার। আমি দেখছি যে কোনটা একটু পিছলা কম, তাই এরকম করে বাছছি। এই যে একটাই আছে পাবদা, এখন কেট কাটা শেষ ওইটি ওই মাছটি কাটবো। এই যে রুই মাছ, এটা কাটা ফালাচ্ছি, কাটাটা ফেলে এখন আঁশগুলো ছাড়িয়ে নেব। ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নেব এখন। তো এই যে মাছটি আঁশ ছাড়িয়ে নিচ্ছি, তো এখন মাথা কাটা হবে। এই মাছেও ডিম বের হয়েছে, এ দেখেন কত ডিম। এই তো মাছের ডিম হলে আমার অনেক ভালো লাগে জানেন বন্ধুরা, আপনাদের কেমন লাগে? আমার তো অনেক ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন মাথাটা কেটে নিচ্ছি। এখন এটা হচ্ছে বাটা মাছ, একটা হচ্ছে রুই মাছ, একটা বাটা মাছ, আর একটা হচ্ছে কাতলা মাছ। তিনটা তিন ধরনের মাছ, তিনোটা থেকে ডিম বের হয়েছে।
এই তো এই মাছ কাটাটা আমার শেষ, কতলাটা কেটে এখন মুরগিটা মুরগিটা বন্ধুরা আমি কাটিনি, মুরগিটা আমার হাজব্যান্ড কেটে দিয়েছে। কারণ এই শক্ত মুরগি, শক্ত মুরগি না কি বলে কক মুরগি, এই কক মুরগিটা আমি কাটতে পারি না, আমার হাত কেমন জানি মানে কাটা কাটা হয়ে যায়, ছিলে যায়, আর ধরতে পারি না। সত্য কথা যেটা, আমার হাজব্যান্ডই কেটে দেয় এটা মুরগিটি, উনি মুরগি কাটে এক্সপার্ট, অনেক সুন্দর কাটতে পারে। তাই মুরগিটা আনলে আমি বলি তুমি কেটে দাও, কেটে দেয়, উনিই কেটে দেয়। ডিম বের হয়েছে কত বন্ধুরা দেখেছেন, এই মুরগিটা পেটে থেকে অনেক ডিম বের হয়, একটা আনাম ডিমও বের হয়েছে। তো এই ডিমটি খেতে কার কার ভালো লাগে বন্ধুরা? আমি অবশ্য এই ডিমগুলো খাই না, আমার আমার হাজব্যান্ডে খায় এই ডিম, কিন্তু আমি খাই না, ওনার ভালো লাগে। কিন্তু আমি এই ডিমগুলো ছোটোবেলায় খাওয়ার জন্য অনেক ইয়া ছিলাম, আগ্রহী ছিলাম, কিন্তু এখন বড় হয়ে হয়েছে পরে এখন এই ডিম খেতে আমার ভালো লাগে না। এই তো এক এক করে কাটাকাটি চলছে। মাথার কি বলে মুরগির মাথা কি যেন থাকে একটা, ওইটা বের হয়েছে অনেক বড়। তো এই তো আমার চ্যানেলটা নতুন বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে প্লিজ প্লিজ কমেন্টস করবেন। তো এই তো প্রায় হয়ে গেছে, আর অল্প বাকি আছে কাটার, এই তো শেষ। এখন ধোয়াধুয়ির পালা। ওখানে মাছ আছে, ওগুলো এখন ধুয়ে ফ্রিজে রাখতে হবে। তো এখন মাছের ডিমগুলো বের হয়েছিল, ওগুলো এখন ভুনা করব। ভাবলাম ডিম বের হয়েছে, ডিমটি এখন ভুনা করে দেই, খাওয়া হবে। এই যে ডিমের ভিতরে আমি হলদি, মরিচ, আদা রসুন বাটা সব দিয়ে মাখিয়ে এখন ভাজছি। এগুলো দিয়ে ভাজলে ডিমটা খেতে ভালো লাগবে। তো এই তো সব ডিমগুলো দিয়ে দিলাম।
এই তো একটা টমেটো গ্রেট করে নেব এই ডিমের মধ্যে দেওয়ার জন্য। ডিমটি উল্টিয়ে নিচ্ছি। আপনাদের কেমন লাগে মাছের ডিম খেতে বন্ধুরা? আমার তো ভালোই লাগে অনেক। আমার ছোটোকালেরও থেকে অভ্যাস, মাছের ডিম হলে আমার না খুব আনন্দ লাগতো, ডিম খেতে খুবই ভালো লাগতো, মজা লাগতো। তো এই যে গ্রেট করে নিচ্ছি টমেটোটা। এই যে ডিম ভাজা হয়ে গেছে, এক এক করে এখন আমি উঠিয়ে নেব। বেশি ভাজলাম না, বেশি ভাজলে ইয়া হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, অল্প অল্প ভাজা দিলাম। তো এখন এই যে উঠিয়ে নেব আর কি, হয়ে গেছে প্রায়, আর একটু বাকি। তুলে নিচ্ছি এখন, হয়ে গেছে ভাজা। এই এটা দিয়ে স্প্যাচুলার দিয়ে উঠতে চাচ্ছে না, পড়ে যাচ্ছে। যাক, এটা দিয়ে উঠালাম ডিমগুলো আমি এখন। তো এখন কড়াইটা পরিষ্কার করে কড়াইতে তেল দিয়ে দিব। এই যে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দেব এখন। পেঁয়াজটা লাল হবে, একটু লাল হলে তারপর মশলা দিয়ে দেবো এক এক করে। এই যে মশলা দিয়ে দিয়েছি বন্ধু, এটা স্কিপ হয়ে গেছে, কিছু মনে করবেন না আপুরা, আপনারা কেউ কিছু মনে করবেন না, মশলাটা দেখাতে পারলাম না। তো এখন কষাচ্ছি। তো কষানোর মধ্যে যে টমেটো গ্রেট করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। ওগুলো দিয়ে আবার একটু কষাবো। এই যে ভালো করে কষাবো। তো কষানো হয়ে আসছে প্রায়, তেলটা একটু উপরে ভাসবে। এই যে দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম ভেঙে। অনেকক্ষণ কষিয়েছি মশলাটা। মশলাটা যত কষানো হবে তরকারির স্বাদটা তত ভালো আসবে। আপনারা তো সবাই জানেন, আপুরা সবসময় রান্না বান্না করে যা আপুরা জানে। তো আমি এখন ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে একটু পানি দিয়ে দেব। পানিটা দিলে ডিমের ভিতরে আর কি মশলাটি ভালো করে ঢুকবে, সিদ্ধ হবে, তার জন্য একটু পানিটা দিয়ে দিলাম এখন আমি।
পানিটা তো আমার পানি টেনে গেছে, এখন আমি জিরা গুঁড়ি দিয়ে নামিয়ে ফেলবো। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।